সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের কালকে হিন্দু ধর্মের পরীক্ষার কাজ এক নিয়ে হাজির, উত্তরপত্র নিয়ে হাজির হলাম। কাজ এক, খবরের শিরোনাম লিখি, দলগত কাজ। এটি এক ঘন্টা দশ মিনিট রয়েছে প্রথম কাজেই। নমুনা ছক, গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, অর্থাৎ আমার চোখে যেগুলো খবর গুরুত্বপূর্ণ খবর সেটি বলা রয়েছে এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবরগুলো লিখতে বলা রয়েছে। তো এটির নমুনা উত্তর এটি। আমার চোখে যেটি দেখা, বাংলাদেশের অর্থনীতি দ্রুত বৃদ্ধি, নতুন সম্ভাবনা, এটা হচ্ছে সময়কাল। বাংলাদেশের দারিদ্র্য হ্রাস পাচ্ছে, তবে ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশের বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশে কর্মসংস্থান চ্যালেঞ্জ ও সমাধান, ইনকিলাব। বন্ধুদের চোখে কি পেয়েছি? বন্ধুদের চোখে বাংলাদেশের নারীর ক্ষমতায়ন, অগ্রগতি ও চ্যালেঞ্জ, এটি প্রথম আলো। বাংলাদেশের শিশুদের অধিকার উন্নয়ন ও প্রতিবন্ধকতা, the daily star. বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় ঐতিহ্য, দৈনিক দৈনিক নয়া দিগন্ত, এটা দৈনিক নয়া দিগন্ত, এটি একটি চ্যানেল। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে এক নম্বর কাজের উত্তরপত্র। তো তোমাদের চোখে আরও যেগুলো গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম রয়েছে সেগুলো লিখতে পারো। তো আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ।